গ্লাসের মধ্যে কিন্তু আপনার হাতে নিলে
জিটেলের মালই আছে, সব জিনিস আছে, এগুলো পরিষ্কার করার জিনিস। কি করে হচ্ছে এটা ডাবল ও
65, 57, এখানে তিনটা আলাদা আলাদা করে দেওয়া, মানে ইউভি গ্লাসের চাইতে সস্তায় রিজনেবল প্রাইসে যারা ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে চলে এসেছি ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি দোকানে, যেখান থেকে স্ক্রিন প্রোটেক্টর অনেক কম দামে কিনতে পারবেন।
উন্নত মানের গ্লাস।
স্ক্রিন প্রোটেক্টর 11 টাকা থেকে শুরু হয়েছে 3 mm গ্লাস, এরপর 3D, 5D, 8D, এছাড়াও বিভিন্ন ধরনের ওজি গ্লাস রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেড গ্লাস রয়েছে, পাশাপাশি ইউভি গ্লাস রয়েছে এবং ব্যাক কভারের কালেকশনের মধ্যে তাদের কাছে ব্যাপক ব্যাক কভারের কালেকশন রয়েছে, বিভিন্ন ব্যাক কভার পাবেন। তবে শুরুটা হয়েছে এক্স্যাক্টলি 28 টাকা থেকে, বিভিন্ন দামের পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের তাদের কাছে ক্যামেরা প্রোটেক্টর, ক্লিনারের কালেকশন রয়েছে। বরাবরের মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আমাদের একদম সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করি। আর আমাদের এটা হচ্ছে 5D glass.
5D
হ্যাঁ, 5D, 11D, 9D। আমাদের এটা জিটেলের গ্লাসটা, জিটেলের আপনারা দেখতে পারবেন, জিটেলের গ্লাস খুবই উন্নত মানের। এই 5D, 9D, 11D, 21D গ্লাসের জগতে সবচেয়ে ভালো গ্লাস হচ্ছে জিটেলের গ্লাসটা। আর আমাদের কাছে জিটেলের গ্লাসটাই অ্যাভেলেবেল আছে।
গাইস জি10এরটাই সব ধরনের গ্লাস অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাইস এটা কিন্তু অনেক প্রিমিয়াম গ্লাসের মধ্যে কিন্তু আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে আপনার কেমনটা প্রিমিয়াম। এটা তো প্রত্যেক প্যাকেটে 25 পিস করে থাকে।
হ্যাঁ, প্রত্যেক প্যাকেটে 25 পিস আছে।
এটা আপনার 25 পিস প্যাকেট কত পড়বে
25 পিস প্যাকেট না, আমি আপনারে পার পিস বলতেছি।
পার পিস?
পার পিস আমাদের এটা পড়বে হলো 13.5 টাকা, 13 টাকা 50 পয়সা পাইকারি wholesale, wholesale.
13.5, 13 টাকা 50 পয়সা। এটা জি টেলের আর একটা আছে না একদম নর্মাল
হ্যাঁ হ্যাঁ, একদম নর্মাল একটা আছে 13D, ওটা আমরা বিক্রি করি 13 টাকা।
13 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নতুন রেট, একদম আপডেট রেট আমাদের।
এইটাই ন্যূনতম রেট নতুন। আর এর চাইতে আপনার অন্যান্যর মধ্যে যে 3 mm এরটা বর্তমানে কত করে?
হ্যাঁ, 3 mm গ্লাস যেগুলো, এগুলো আমরা বিক্রি করতেছি। আমাদের এখানে জিটেলের মালই আছে সবচেয়ে বেশি রিটেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, 3 mm, 2.5D আর 3 mm আমাদের এগুলার প্রাইস হচ্ছে দুটোটা একই প্রাইস।
0.3 mm, হ্যাঁ
আমাদের 3 mm এর প্রাইস হচ্ছে 9 টাকা।
9 টাকা, 25 পিস করে থাকে।
হ্যাঁ, অনলি 9 টাকা আমরা বিক্রি করি। হ্যাঁ, এটা আপনার একদম হোলসেল প্রাইস, যারা হাজার হাজার পিস নেবে
গাইস এইটা আপনার অন্যান্য মার্কেটে কিন্তু অলমোস্ট 11 টাকা করে সেল করে অলমোস্ট। তো অনেক কম রেটের মধ্যে রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। ইউভি গ্লাসে তো এইটা তো সবই আছে, লাইট থেকে শুরু করে।
এগুলো। হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সব ম্যাটেরিয়াল দেওয়া আছে।
আচ্ছা একটা গ্লাস খুলে দেখেন, এটা কাস্টমার দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ, পাবেন, লাইট পাবেন, আর এখানে ভিতরে দু তিনটা জিনিস আছে, এগুলো পরিষ্কার করার জিনিস।
গাইস এটা জেল, এটা লাইট, এটা স্ক্রিন প্রোটেক্টর অ্যাক্সেসরিজ, আর এটা হলো গাইস ইউভি গ্লাস।
আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্লাস। এই গ্লাসটা খুবই প্রিমিয়াম একটি গ্লাস, খুবই ভালো একটি গ্লাস।
গাইস এটা কিন্তু আপনার কার্পেট গ্লাস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এগুলো ফ্ল্যাগশিপ ফোনের জন্য
হ্যাঁ, কার বাঁকা সেটগুলোর জন্য এই গ্লাসগুলো আমরা বিক্রি করি।
আর অনেক প্রিমিয়াম।
আর রেট হচ্ছে আপনার 75 টাকা।
আর যে
আর আগের যে মডেলগুলো আছে, পুরাতন মডেলগুলো, যেমন S8, S9, S9 plus, ওগুলো, হ্যাঁ, ওগুলো আমরা বিক্রি করি হচ্ছে আপনার 70 টাকা।
আপনার টাইপ সি পাবেন, মাইক্রো ইউএসবি, দুই পাশে দুইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সো চাইলে দেখতে পারেন, সব ধরনের কিন্তু প্রোটেক্টর ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, খুবই উন্নত মানের গ্লাস আমাদের
আর ইউভি প্রোটেক্টরের কালেকশন আপনারা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, প্রায় অনেক অনেক রয়েছে কিন্তু এই সাইডগুলোতে অনেক ধরনের কালেকশন রয়েছে।
আছে। ব্যাগ গোল্ডেন পলি,
এটা কি গোল্ডেন কালার?
হ্যাঁ, এটা ব্যাগ গোল্ডেন পলি আছে। আমরা এটা হোলসেল প্রাইস বিক্রি করতেছি আমরা এটা 15 টাকা, অনলি 15 টাকা।
15 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল এটা আমরা বিক্রি করি হচ্ছে 9 টাকা, 9 টাকা, হ্যাঁ, অনলি 9 টাকা।
নর্মাল এটা কত করে পড়বে? নর্মাল 9 টাকা।
তাদেরকে বলি 5D 3mm আমাদের মডেল আছে Symphony, Lava, Walton, Tecno, itel, Samsung, Vivo, Oppo, MI, Realme, আমাদের সব ব্র্যান্ডের গ্লাস আমাদের কাছে পাবেন।
মানে টপ যত ধরনের ব্র্যান্ড রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডের অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এরপরে
রেইনবো গ্লাসের কপি পাওয়া যায়, আবার আপনার অরিজিনাল পাওয়া যায়। দেখতে প্রায় বলে সবাই সেম, এটা না পাবলিক কিভাবে বুঝবে এটাও বলবেন।
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ, আসলে রেইনবো আমাদের যেটা ডাবল ও, আমরা এটাই বিক্রি করি, আর এটাই ভালো এবং রেট একটু সস্তা ঠিক আছে, কিন্তু জিনিস খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, রেইনবো অরিজিনাল কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, রেইনবো অরিজিনাল বলতে আসলে অরিজিনাল রেইনবো বাংলাদেশে কোনোটাই নেই, কারণ হ্যাঁ, বাংলাদেশ রেইনবো BOW যেটা, ওটা অরিজিনাল রেইনবো, কিন্তু ডব্লিউ নামে কোনো রেইনবোই বাংলাদেশে আসে না।
সবই কপি। ও বুঝতে পেরেছি।
এখন এগুলা সবই রেইনবো, ঠিক আছে।
হুম,
আমাদের এটা আমরা বিক্রি করতেছি 38 টাকা রেট।
38 টাকা। এইটাই কিন্তু অনেকে অরিজিনাল বলে 65, 57, 60 টাকার মতো করে সেল করে। সো আমি কিন্তু আবার বলতেছি, কারণ আমি কয়েকটা দোকান ভিজিট করেছি, সো আইডিয়া থেকে বললাম অনেক কম দামের মধ্যে রয়েছে, চাইলে দেখতে পারেন, একদম প্রিমিয়াম। এবং হাতে নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল নাকি কপি।
এই ক্যামেরা গ্লাসটা iPhone, only iPhone মডেলগুলোর জন্য এগুলো
iPhone 11, 12, iPhone ছাড়া অন্যান্য আর কোনো মডেলের জন্য নেই, আর অন্যান্য মডেল নেই।
দামি ক্যামেরা প্রোটেক্টর। ওটা আমি দেখাচ্ছি, কিন্তু ওটা আমাদের এই দোকানে আপাতত নাই।
ও
ও আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি। 50 টাকা। এই যে আমাদের কাছে আইফোনের ক্যামেরা গ্লাস আছে, অন্য অন্য মডেলগুলো
এছাড়াও iPhone এটা প্রাইস 11 যেটা প্রো মডেল রয়েছে সেই মডেলটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, যেটা বেটার কোয়ালিটি
থেকে এটা অবশ্যই ভালো। হ্যাঁ, আর এটা মেটাল, আর এটা হচ্ছে আপনার প্লাস্টিক না, চাচের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি।
প্লাস্টিক।
আমি একটা খুইলা প্রিমিয়াম ক্যামেরা গ্লাস
ওকে, আচ্ছা, এর
করতেছি। এটা দুইটা রেটে বিক্রি হয়, আপডেট মডেলগুলো একটা প্রাইস আর পুরাতন মডেলগুলো একটা প্রাইস। আর এটা আমরা বিক্রি করতেছি 35 টাকা, আর কিছু মডেল আছে 45 টাকা, 42 টাকা, আমরা ওই হিসাবে বিক্রি করি।
মানে এক এক সময় এক এক রেট আর কালার ডিজাইনের উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, 8 ইঞ্চি এগুলো আমরা বিক্রি করি 180 টাকা, 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা।
আর হচ্ছে উপরেরগুলো বিভিন্ন রেটে আমাদের পাওয়া যায়।
কিবোর্ড দেওয়া আছে সাথে? কিবোর্ড এক্সটার্নাল কোনোটাই কিবোর্ড এক্সটার্নাল নেই।
না না, কিবোর্ড দেওয়া নাই, না না কিবোর্ড নাই। সময় এর শুধু চায়নাটা, অনলি চায়না ফ্রি সাইজ, এটা আমরা বিক্রি করি আমাদের দোকানে।
বুঝতে পেরেছি,
এটাও পাওয়া যাবে 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাজিক গ্লাস, এই যে দেখেন, এটা ম্যাজিক গ্লাস, এটা ম্যাজিকের মতো লেগে যায় মোবাইলে।
বুঝতে পেরেছি। বিশেষত্বটা কি এক্সাক্ট?
হ্যাঁ, এটা নিলে সবাই ভালো প্রাইসে বিক্রি করতে পারবে। আর এটা আমাদের হোলসেল প্রাইস হচ্ছে 150 টাকা।
এটা কত করে আছে? 100। এত প্রাইস কেন?
হ্যাঁ, এটা অনেক ভালো গ্লাস, উন্নত মানের গ্লাস।
মানে ইউবি গ্লাসের চাইতে আরো হাই পাওয়ারফুল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হাই কোয়ালিটি গ্লাস। এই রেটে
আর এটা কি কি কোম্পানির অ্যাভেলেবেল? শুধু iPhone?
এটা iPhone, শুধু Only iPhone 11 থেকে উপরের মডেলগুলো।
Only iPhone. iPhone 11, 12 Pro,
হ্যাঁ, এক্স থেকে iPhone এক্স থেকে উপরের মডেলগুলো।
শুধু আইফোনের জন্য আপনার গাইস শুধুমাত্র ম্যাজিক গ্লাস। আর এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির গ্লাস,
হ্যাঁ, আবার আমরা বিক্রি করতেছি এটা 70 টাকা।
অনলি 70 টাকা করে।
হ্যাঁ, অনলি 70 টাকা আমরা এটা বিক্রি করতেছি।
বিভিন্ন মডেল আছে
আর আমাদের আছে ট্যাবের গ্লাস, হিউজ পরিমাণে আমাদের ট্যাবের গ্লাস আছে।
গাইস এখানে। ট্যাবের তো আপনার যত ধরনের মানে স্যামসাং থেকে শুরু করে লেনোভো রয়েছে, সব ধরনের ট্যাবের গ্লাস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেনোভো, হাওয়াই, স্যামসাং, এরপরে সিম্ফনি, এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ট্যাবের গ্লাসগুলো আসলে কত?
এমআই, iPhone ট্যাবের গ্লাসগুলো 7 ইঞ্চি 8 ইঞ্চি আমরা বিক্রি করতেছি 45 টাকা, 8 ইঞ্চি।
7 ইঞ্চি 8 ইঞ্চি 45 টাকা।
আর উপরের মডেলগুলো ওটা মডেল হিসাবে আমাদের সাথে সব কিছু তো আর ভিডিওতে বলা সম্ভব না, ওটা আমাদের সাথে যখন কাস্টমার ফোনে যোগাযোগ করবে তখন আমরা কাস্টমারের সাথে কথা বলে নেব।
হ্যাঁ,
জেল আছে, এই জেলটা আমরা 90 টাকা প্রাইসে বিক্রি করি। এটা আমাদের ভালোটা, চায়নার, একদম চায়নার অরিজিনালটা। একটা বাজারে পাওয়া যায় কপি।
চায়নার অরিজিনাল। এটার মধ্যে একেবারে অরিজিনাল কপি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বাজারে পাওয়া, হ্যাঁ
Skin cleaning kit, raw matter 11 element, so 200 মিলি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা, হ্যাঁ এটা একদম চায়নার প্রোডাক্ট, এতে কোনো বিন্দুমাত্র ভেজাল নেই।
এটার মোবাইলের cover, back cover, camera protector আপনারা নিতে পারবেন। আর আপনাদের
উত্তরবাজার শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, 277-78 নম্বর দোকান, glass and mobile bazar.com।
আর কেউ যদি কল করে, যদি কেউ আসছে জিপিও পয়েন্টে, তাহলে তো যদি না চিনে
হ্যাঁ, জিপিও পয়েন্টের সাথেই প্রিয়া মিনি মার্কেটের অপোজিটে আমাদের মার্কেটটা। আর কেউ যদি আসেন তাইলে ফোন নাম্বার আমি বলে দিচ্ছি।
ডিসক্রিপশন বক্সে গাইস, এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার ওনার দেওয়া রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে।
হ্যাঁ।
সো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ।